As-salamu alaykum। বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট কীভাবে বিফ বার্গারটা আর কি করা যায় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। মানে সকালবেলা একটা আমাদের ঝামেলা থাকে, ওদের নাস্তা, তারপর স্কুলে নিয়ে যাওয়া, তো সব মিলে যাতে খুব তাড়াতাড়ি করে বার্গারটা তৈরি করা যায় সেজন্যই আর কি রেসিপিটা আজকে তৈরি বেছে নিলাম। তো এখানে ব্লেন্ডারে আমি গরুর মাংসটা নিয়ে নিচ্ছি। এখানে 7 থেকে 8 টুকরা গরুর মাংস, সাথে একটুখানি চর্বি আছে, তো খুব ভালো করে কিমা করে নিব। মানে 1 থেকে 2 মিনিটের মতো ব্লেন্ড করলে আর কি এটা এরকম কিমা হয়ে যায়। এখন এর ভিতরে আমি এক টুকরা লেবুর রস দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়া, তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, মানে হাফ চামচের চাইতেও কম লবণ দিয়েছি। আর আমি একটু গুঁড়া মরিচ এখানে ব্যবহার করেছি। ওয়েস্টার সস কিংবা বারবিকিউ সস যেটাই বাসায় থাকুক না কেন সেখান থেকে আমি 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব এখন আমি আদা রসুন বাটা 1 চামচ। আসলে গরুর মাংসের ভিতরে এই মশলাগুলো না দিলে আমার কাছে মনে হয় গরুর মাংস যেটাই বানান না কেন খেতে একদমই ভালো লাগবে না। তো একটা ডিমের কুসুম দিয়ে এটা আমি একটু ভালো করে একটু মেখে নেব। তারপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর 1 চামচ দিয়ে দেবো সয়া সস। তারপর আবারও এটা খুব ভালো করে আর কি মেখে নেব যাতে সব মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। তারপরে এখানে একটা গোলার মতো করে আর কি মাংস নিয়ে হাত দিয়ে এভাবে চাপ দিয়ে দিব। আর এভাবে হাতে তালুতে নিয়ে আর কি চাপ দিয়ে নিব। অবশ্যই কিন্তু হাতটা খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে। তারপর একটা চামচের যে পিছন সাইডটা সেটা দিয়ে আমি একটু দাগ টেনে নিলাম। এবার এটা অপশনাল, এটা না করলেও কোনো সমস্যা নেই। যেহেতু বললাম যে খুব সকালবেলা আমি এই বার্গারটা রেডি করব, তাই আমি আগে থেকে আমার মেয়োনিজ রেডি করা ছিল, মানে কেনা মেয়োনিজ ছিল। তার ভিতরে টমেটো কেচাপ 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ চিলি সস, সামান্য চিনি আর একটু লেবুর রস দিয়ে খুব ভালো করে এটা আমি মিক্স করে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যান, মানে নর্মাল প্যানের ভিতরে আমি এটা ভাজবো আজকে। হালকা একটু তেল দিয়ে নিয়েছি, আমি সাদা তেল দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি আমার বিফ বার্গারের যে পেটিটা তৈরি করেছি সে পেটিটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে লো হিটে আমি এটা আস্তে আস্তে করে ভেজে নিব। আর এই পেটিটার ব্যাপারে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, মানে এটা যত বড় করেই বানান না কেন, মানে এটা ভাজতে ভাজতে দেখবেন যে একদম মানে চুপসে যাবে, মানে একদম কাছে চলে আসবে মাংসগুলা। তো এটা ভাজতে না বেশি একটা সময় লাগে নাই, আমার প্রায় 15 মিনিটের মতো সময় লাগছে। উল্টা পাল্টা আর কি ভেজে নিয়েছি। তারপরে স্লাইস চিজ আমি এটার উপরে দিয়ে দিলাম। চিজটা দিলে আর কি বার্গারটা খেতে ভালো লাগে। তারপর হালকা আঁচে এটা রেখে দেবো চিজটা একটুখানি মেল্ট হওয়ার জন্য। আর এরকম পাউরুটি আমার চ্যানেলে অলরেডি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তবে আজকের এই পাউরুটিগুলো আমি আগে থেকেই আর কি বাইরে কিনে নিয়েছি, মাত্র 10 টাকা করে পাউরুটি পিস। প্রথমে বার্গার সসটা আমি এখানে দিয়েছি, তারপরে টমেটো স্লাইস দিয়েছি, তারপর শসা আর অনিয়ন দিয়েছি, তারপর হালকা একটু লবণ আমি এর উপরে ছিটিয়ে দিয়েছি। আমার মনে হয় একটু লবণটা দিলে শসা টমেটোটা খেতে আর কি ভালো লাগবে। তারপর এর উপরে মাংসর যে পেটিটা আমি রেডি করেছিলাম সেই পেটিটা আমি এখন দিয়ে দিলাম।
তারপর আরেকটু বার্গার সস আমি এখানে দিয়ে দিব, কারণ এই বার্গার সসটা দিয়ে বার্গারটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তারপর একটা স্লাইস চিজ দিয়ে উপর দিয়ে আমি আর একটা ব্রেড আর কি দিয়ে দিলাম। তবে এখানে চাইলে কিন্তু মাংসের 2 পিস পেটি এখানে দেওয়া যেতে পারে। তো এটা বেশ বড় হয়েছে, তো আমি কাঠি দিয়ে একটু আটকে দিলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এভাবে দুইটা বার্গারই আমি রেডি করে নেব। তা আজ এ পর্যন্ত, আল্লাহ।